ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান এরই মধ্যে ফলাফল প্রত্যাখ্যান করেছেন ডাকসুর অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে ডাকসুর ফলাফল সেটি প্রত্যাখ্যান করেছেন। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, মধ্যরাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে সেই বিষয়টি জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে শাহবাগ জুড়ে এবং টিএসসির আশপাশ এলাকা সহ নীলক্ষেত মোড়েও আমরা দেখেছি যে উৎসুক জনতার যেই ভিড়, সেই ভিড় দেখা গেছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেই ব্যারিকেড রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর, সেই ব্যারিকেডের সামনে উৎসুক জনতা যারা রয়েছেন তারা একটু পরপর কিন্তু স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, ছাত্রদলের সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্ট দেওয়ার পর তিনি জানিয়েছেন যে তিনি যেই ডাকসুর নির্বাচনের যেই ফলাফল সেটি তিনি প্রত্যাখ্যান করেছেন। দর্শক, সন্ধ্যার পর অর্থাৎ সকালের পরে সন্ধ্যার পরপর যখন ভোট গ্রহণ শেষ হয়েছে, বিকেল চারটার দিকে যখন ভোট গ্রহণ শেষ হয়েছে, এরপরেই কিন্তু এই শাহবাগ সহ শাহবাগ সহ নীলক্ষেতের দিকে দিক থেকে দিকেও কিন্তু এই উৎসুক জনতা তারা একটু পরপর কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, কখনো ছাত্রদলের স্লোগান দিচ্ছে, কখনো ছাত্র শিবিরের স্লোগান দিচ্ছেন। অর্থাৎ ছাত্র শিবিরের লোকজন এবং ছাত্রদলের সমর্থিত ছাত্রদলের লোকজন তারা কিন্তু এই শাহবাগ মোড়ে অবস্থান করছে। এবং অন্যদিকে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে অন্যদিকে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে নীলক্ষেত মোড়ের দিকে অর্থাৎ পলাশির দিকেও কিন্তু এই ছাত্রদল এবং ছাত্র শিবিরের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু জড়ো হয়ে একটু পর পর স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এরই মধ্যে ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান তিনি ডাকসুর যে ফলাফল সেটি কিন্তু প্রত্যাখ্যান করেছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার দিবাগত রাত দুইটা বিশ মিনিটে তিনি যখন পোস্টটি দেন তখন ডাকসুর পাঁচটি হলের ফল ঘোষণা শেষ হয়েছে। ওই সময়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম পেয়েছেন সাত হাজার ছিয়াত্তর ভোট আর মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন এক হাজার সাতশো উনানব্বই ভোট। ফলাফলের এই পর্যায়ে আবিদুল তার পোস্টে লেখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম।
নির্বাচন ঘিরে শাহবাগে
এর আগে রাত পৌনে দুইটা থেকে হলগুলোতে পৃথকভাবে ফল ঘোষণা শুরু হয়। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হয় মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এবারের নির্বাচনে ডাকসুর আঠাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, ভিপি পদে পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে অর্থাৎ এজিএস পদে পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নারী প্রার্থীদের মধ্যে ভোটার ছিলেন নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন ও এজিএস পদে চারজন প্রার্থী ছিলেন। এবারে এবার মোট ভোটার ছিলেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ভোটার বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন। নির্বাচনে আশি শতাংশের বেশি ভোট গ্রহণ করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন উৎসুক জনতার যে ভিড় শাহবাগ মোড়ে সন্ধ্যার পরপরই কিন্তু এই উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। একটু পরপরই কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। এর মধ্যে ছাত্রদলের সমর্থিত ভিপি ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান তিনি কিন্তু ঘোষণা করেছেন, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন যে এই প্রহসনের যেই তিনি যে পোস্টটি দিয়েছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম, এমন একটি পোস্ট দিয়ে তিনি এই ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল সেটি তিনি প্রত্যাখ্যান করেছেন।
আপনারা দেখছেন এই মুহূর্তে শিবির সমর্থিত নেতাকর্মীরা তারা কিন্তু এই শাহবাগে অবস্থান নিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু কয়েকটি দলের কয়েকটি হলের কিন্তু নির্বাচন
শাহবাগের এই মোড়ে ছাত্রদল সমর্থিত প্রার্থীরা রয়েছেন এবং শিবিরের প্রার্থীরাও রয়েছেন। একটু পরপর তারা স্লোগান দিচ্ছেন।
শিবির সমর্থিত ভিপি এজিএস তারা কিন্তু এগিয়ে রয়েছে এবং উল্লাস করছে। এই মুহূর্তে শাহবাগে কিন্তু তারা কিন্তু উল্লাস করছে, বিজয়ের যে উল্লাস সেই উল্লাস কিন্তু আসলে এবং ইতিমধ্যেই কিন্তু
শাহবাগ সহ শাহবাগ, নীলক্ষেত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আশপাশ রয়েছে নিরাপত্তা যে ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এর মধ্যে জোরদার রয়েছে।
এই ডাকসু নির্বাচনের যে ফলাফল
নির্বাচন ঘিরে কিন্তু কয়েক হাজার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ভিসির বাসভবন রয়েছে, সেই ভিসির বাসভবনের সামনেও আমরা আপনাদের দেখিয়েছি যে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
বেশ উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে। শাহবাগ থানার সামনে রয়েছে আমরা এবং এই মুহূর্তে শাহবাগের যে চত্বর রয়েছে সেখানে কিন্তু সমর্থিত নেতা কর্মীরা কিন্তু বিজয় উল্লাস করছে এবং ইতিমধ্যেই কয়েকটি হলের ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে শিপন সমর্থিত ভিপি প্রার্থী এগিয়ে আছেন, সাদিক কায়েম কিছুটা এগিয়ে আছেন।
দর্শক, মঙ্গলবার দিবাগত রাত দুইটা বিশ মিনিটে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান তিনি যখন ডাকসুর তিনি যখন পোস্টটি দেন তখন ডাকসুর পাঁচটি হলের ফল ঘোষণা শেষ হয়েছে।
ঠিক
ওই সময়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম পেয়েছেন সাত হাজার ছিয়াত্তর ভোট আর মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন এক হাজার সাতশো উনানব্বই ভোট। ফলাফলের এই পর্যায়ে আবিদুল তার পোস্টে লেখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে রাত পৌনে দুইটা থেকে হলগুলোতে পৃথকভাবে ফল ঘোষণা শুরু হয়। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হয় মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এবারের এবারের নির্বাচনে ডাকসুর আঠাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, ভিপি পদে লড়েছেন পঁচাত্তর পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন ও এজিএস পদে চারজন প্রার্থী ছিলেন। এবারে মোট ভোটার ছিলেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ভোটার বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন। নির্বাচনে আশি শতাংশের বেশি ভোট গ্রহণ করা ভোট গ্রহণ করা হয়েছে। দর্শককে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।